এই যে পশ্চিমবঙ্গে যে একটা কলঙ্ক, পোস্ট পোল ভায়োলেন্স, নির্বাচন এলেই ভায়োলেন্স, কোথাও হয় না, গোটা ভারতবর্ষে কোথাও হয় না। এখানকার এই কালো অধ্যায় চিরতরে শেষ হবে। যে অমানবিক কাজগুলো হচ্ছে, এই যে মানুষের মৌলিক অধিকারগুলো কেড়ে নেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে সকল যারা বুদ্ধিজীবী পশ্চিমবাংলা, তারা তখন ভাতাজীবী হয়ে গেছে। আপনি শ্রীমতী অপর্ণা সেন, অন্য যারা আছেন, মাননীয় শুভা প্রসন্ন বাবু, প্রকাশ্য রাস্তায় গোমাংস ভক্ষণ করার সুবোধ সরকার, এদেরকে আপনি এখন পাবেন না, কারণ এরা সবাই ভাতাজীবী হয়ে গেছে।
ভোট পরবর্তী হিংসা নিয়ে এইভাবেই রাজ্য প্রশাসনকে এবং বাংলার এক শ্রেণীর বুদ্ধিজীবীদের তোপ দাগলেন Suvendu Adhikari. প্রসঙ্গত, লোকসভা ভোটের পর রাজ্য জুড়ে একাধিক ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটছে। তবে বিধানসভার মতো হত্যা নয়, এবার অর্থনৈতিকভাবে বিরোধীদের পঙ্গু করছে বলে অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। গতকাল পূর্ব বর্ধমানে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের তথা ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে যান শুভেন্দু। দেখা করার পর সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এরপর তিনি রাজ্য প্রশাসনকে তোপ দেখে বলেন, 13ই মে নির্বাচনের দিন থেকে 4 তারিখের পর থেকে তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের দ্বারা আক্রান্ত হয়েছেন। কেউ মার খেয়েছেন, কেউ হুমকির সামনে পড়েছেন, কারো দোকান বা বাড়ি ভেঙে দিয়েছেন। তাদের বলা হয়েছে 2021 সালের মতো দেখতে পেলেই খুন করব। রাজ্য পুলিশকে আক্রমণ করে শুভেন্দু বলেন, পুলিশ রক্ষকই ভক্ষক, পুরো নির্বাচনটা পুলিশ করেছে। পুলিশ এবং আইপ্যাকের লোকেরাই ইলেকশনটা সংগঠিত করেছে তৃণমূল পার্টির। একই সঙ্গে ভোট পরবর্তী হিংসাকে পশ্চিমবঙ্গের কলঙ্করূপে আখ্যা দেন বিরোধী দলনেতা। বলেন, নির্বাচনী পরবর্তী হিংসা ভারতবর্ষের কোথাও হয় না। এদিন Suvendu Adhikari ঠিক কী বলেছেন দেখুন।
এখানে মোট 60 জন ঘরছাড়া কর্মী রয়েছেন, তাদের মধ্যে অনেক মহিলারাও রয়েছেন, বয়স্ক লোকরাও রয়েছে, এবং আরও প্রায় 14 জন পাশাপাশি আত্মীয়দের বাড়িতে আছেন। তো 74 জন মতো এখানে ঘরছাড়া সঙ্গে আজকে আমার দেখা হলো, যারা 13ই মে নির্বাচনের দিন থেকে এবং 4 তারিখের পর থেকে তৃণমূল কংগ্রেস গুন্ডাদের দ্বারা আক্রান্ত হয়েছেন। কেউ মার খেয়েছেন, কেউ হুমকির সামনে পড়েছেন, কারো দোকান বা বাড়ি ভেঙে দিয়েছে। তাদেরকে প্রকাশ্যে বলা হয়েছে যে 2021 সালের মতো অপরাধদের দেখতে পেলে খুন করব। পুলিশ যদি রক্ষকই যেখানে ভক্ষক, পুরো নির্বাচনটা পুলিশ করেছে। পুলিশ এবং আইপ্যাকের লোকরা এই ইলেকশন সংগঠিত করেছে, তৃণমূল মাঠে ছিল না। যার কাছে মানুষ গিয়ে নিরাপত্তা পাবে, তারাই যদি তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে যায়, একটা ওসি ব্লক প্রেসিডেন্ট, এসপি হচ্ছে জেলা প্রেসিডেন্ট। এই যে পশ্চিমবঙ্গে যে একটা কলঙ্ক, পোস্ট পোল ভায়োলেন্স, নির্বাচন এলেই ভায়োলেন্স, কোথাও হয় না, গোটা ভারতবর্ষে কোথাও হয় না। পাশের রাজ্য উড়িষ্যাতে সরকারের পরিবর্তন হয়েছে, একটাও বিজু জনতা দলের লোক বা কংগ্রেসের লোক অভিযোগ করেনি বিজেপি তাদের মেরেছে। উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি অনেকগুলো সিট পেয়ে গেছে, কোনো বিজেপির লোক অভিযোগ করেনি যে তারা আক্রান্ত হয়েছে। ত্রিপুরাতে কংগ্রেস সিপিএম লড়েছে আমাদের বিরুদ্ধে, হেরেছে বিপুল ভোটে, সেখান থেকেও কোনো অভিযোগ আসছে না। একমাত্র রাজ্য যেখানে কার্যত সরকারি সিলমোহর লাগিয়ে দেওয়া হয়েছে। এখানকার এই কালো অধ্যায় চিরতরে শেষ হবে। যে অমানবিক কাজগুলো হচ্ছে, এই যে মানুষের মৌলিক অধিকারগুলো কেড়ে নেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে সকল যারা বুদ্ধিজীবী পশ্চিমবাংলা, তারা তখন ভাতাজীবী হয়ে গেছে। আপনি শ্রীমতী অপর্ণা সেন, অন্য যারা আছেন, মাননীয় শুভা প্রসন্ন বাবু, প্রকাশ্য রাস্তায় গোমাংস ভক্ষণ করার সুবোধ সরকার, এদেরকে আপনি এখন পাবেন না, কারণ এরা সবাই ভাতাজীবী হয়ে গেছে। বর্ধমানে আমি মনে করি যে একটা অতীত ঐতিহ্য রয়েছে। বর্ধমান শহরে এত আক্রান্ত, এই পার্টি অফিস থেকে 500 মিটার দূরে 25 নম্বর ওয়ার্ডের কথা বলছে, 19 নম্বর ওয়ার্ডের কথা বলছে, এখানেই হোটেলে কাজ করতো কেড়ে নিয়েছে বলছে, এখানেই চায়ের দোকান মুদির দোকান 25 নম্বর ওয়ার্ডে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। পুলিশ ফোন করে বলছে আসুন আপনি, বলে গিয়ে কি করব, বাঁশটাও ভেঙে দিয়েছে, তালিও ভেঙে দিয়েছে, কিছুই নেই।
সেন্ট্রাল।
ঝান্ডা ধরে সারেন্ডার করো, যেমন করেছে দক্ষিণ 24 পরগনার মথুরাপুরের কৃষ্ণপুরের গ্রাম পঞ্চায়েতকে, মাথা ভাঙাতে একটা পঞ্চায়েতকে কোচবিহারে। এখানে বলছে যে সারেন্ডার করে পতাকা ধরো। আর তৃণমূল মানেই তো টাকা নিতে হবে, চোর সবাই জানে। গরিব লোক হলে 30,000 50,000, আর একটু সচ্ছল হলে 2 লাখ 3 লাখ, আর একটু পয়সা বাড়ার লোক হলে 5 লাখ টাকা তাদের চাই। আমি আগেই বলেছি পিএফআই, সিমি, জামাত, হেফাজত, আপনার বর্ধমান থেকেই সিএ কে এনআরসির নাম করে দাঙ্গা তো এখান থেকে সিদ্দিকুল্লাহ শুরু করেছিল, মনে নেই আপনার? 2019 সালে কি হয়েছিল? আজকে সিএ ইমপ্লিমেন্ট হয়েছে, কোন লোকের নাগরিকত্ব গেছে নাকি? সিএ হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন। সেদিনকে কি বলেছিল এই বর্ধমানে, এই যে জাতীয় সড়ক অবরোধ করেছিল মাদ্রাসার ছাত্রদের নিয়ে, যারা 18 বছর পেরোয়নি নাবালক, সিদ্দিকুল্লাহ চৌধুরী দাঁড়িয়ে থেকে এখানে অবরোধ করে প্রথম আগুনটা জ্বালিয়েছিলেন তো এই বর্ধমান থেকে। তো এই বর্ধমানেই তো খাগড়াগড় কাণ্ড, কারা যুক্ত জানেন না? গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রেস স্টেটমেন্ট দেখুন,
বাংলায় কি
একটা মুসলিম লোক তাকে হিন্দু নাম দিয়ে এই বর্ধমান থেকে মাদ্রাসা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, তার নাম পরিবর্তন করে দিয়েছে মাদ্রাসা থেকে। দেশ বিরোধী কাজের আগ্রা হয়েছে। এটা হিন্দু মুসলমানের বিষয় নয়, এটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের লড়াই। যারা অরিজিনাল ভারতীয় মুসলিম তাদেরকেও ভেবে দেখা উচিত যে খাল কেটে কুমির নিয়ে আসা হচ্ছে, তাদেরও জমি যাবে, তাদেরও রেশনে ভাগ পড়ছে।
বাংলায়
সিমির সঙ্গে যুক্ত থাকা ইমরানকে রাজ্যসভায় পাঠায়।
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেন যিনি, তার সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্য মন্ত্রিসভায় স্থান পায়। 72টা জায়গায় বিএসএফ কে বেড়া তৈরি করার জন্য, কাঁটাতার দেওয়ার জন্য জমি দেয় না মুখ্যমন্ত্রী। ল্যান্ড অ্যাকুইজিশন তো কালেক্টরের হাতে। 72টা জায়গা উন্মুক্ত পশ্চিমবঙ্গে, যেখান দিয়ে যে কেউ বাংলাদেশ থেকে ঢুকতে পারেন, বেরোতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি নবান্নতে এসে মিটিং করেছিলেন এই জন্য 2022 সালে রিজিওনাল মিটিং। আমরা যখন জিজ্ঞেস করেছিলাম ওনাকে যে আপনি এসেছিলেন কেন, বলে আমার মূল উদ্দেশ্য ছিল এই মিটিংটাও করা, সাথে সাথে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা যে দেশের স্বার্থে আপনি 72টা জায়গায় খোলা আছে, আপনি জমি দেন, বিএসএফ কাঁটাতার জুড়তে পারছে না, প্রোটেক্টেড হচ্ছে না আমাদের দেশের সীমান্ত। এখনো যারা আপনাদের মধ্যে বা অন্য যারা তৃণমূলকে ভোট দেন, প্লিজ রিথিঙ্ক। কোন জায়গায় যাচ্ছে কল্পনাও করতে পারছেন না, আগামী 10 বছর পরে কোথায় যাবে পশ্চিমবঙ্গ। তৃণমূল যদি একটুও শুধরাতো 21 সালের ভোটের, মানে ভোট পরবর্তী হিংসা থেকে, তাহলে এবারে এই জিনিস হতো না।
মাতঙ্গিনীর ওখানে যারা চাকরির দাবিতে আন্দোলনে বসেছিলেন তারা
আমি ওদের অনুরোধ করব নামটা চেঞ্জ করে পিসির কাছে চলো।
এনটি।